এটা স্টেশন আর এটা লালপোল, ঠিক আছে? আর কি আমার
দেখো বন্ধুরা, আমাদের এখানে বাড়ির সামনে কত জল হয়ে গেছে। এই যে আমাদের বাড়ি, আর এই যে রাস্তায় পুরো জলে জল। তোমরা অনেকে বলছিলে না যে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে আমাদের বনগাঁয় জল জমেছে হয়েছে দীঘা। সো সেই ভিডিওটায় অনেকে কমেন্ট করেছিলে যে আমিও বনগাঁয় থাকি, তো বনগাঁতে এমন কোথায় জল হয়েছে আমি তো জানিই না। তো তাদেরকে বলছি, তাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। দেখো বনগাঁয় কত জল হয়ে গেছে। আর বনগাঁ একটুখানি জায়গা না, অনেক বড় জায়গা। তো সব জায়গায় তো আর উঁচু না, অনেক অনেক জায়গা নিচু আছে। যেরকম বনগাঁ লালপোল এখানে নিচু। এই দেখো এখানে আমি বলছিলাম যে দেখো এখানে কত জল হয়েছে। আর আমাদের এখানে দুটো চার দিয়েছে, ঠিক আছে? আর সব দিকে জল, সব দিকে। এই দেখো এই একটা চার আর এখানে একটা চার, দুটো চার। এটা আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। যাই হোক, আবার তোমাদের জন্য আমি ভিডিওটা করছি। যারা যারা বলছিলে যে আমি চিনি না বা এখানে বনগাঁয় জল হয়নি, তাদের জন্য বলছি। এই দেখো,
এই যে হচ্ছে কি স্টেশন, ঠিক আছে? এইদিকে স্টেশন আর এইদিকে লালপোল। তোমরা যারা যারা চেনো না চিনে গেলে তো, ওইটা স্টেশন আর এটা লালপোল, ঠিক আছে? আর কেউ আমরা জিজ্ঞাসা করবো না লালপোল কোন দিকে যেতে হয়, কোন দিক কোন দিক, তো আমি তোমাদের ডিটেলসে বলে দিলাম। ওইদিকে স্টেশন আর এইদিকে লালপোল, ঠিক আছে? ঠিক আছে।
আবার ওই যে চায়ের দোকান।